ভোট ডিক্লেয়ার হওয়ার পরে, ভোট ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরে বাংলাদেশ উত্তাল।
বাংলাদেশ নিয়ে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত মানে উদ্বিগ্ন। মানে বাংলাদেশের পরিস্থিতি দিনের পর দিন এত ভয়ঙ্কর অবস্থায় পৌঁছাচ্ছে যে প্রতিবেশী দেশ হিসাবে আমরা কেউ উদ্বিগ্ন না হয়ে থাকতে পারছি না। হাদি বলে একজন প্রতিবাদী যুবক, যিনি বাংলাদেশের একজন জনপ্রিয় যুবক, প্রতিবাদী একটা মুখ, জনপ্রিয় প্রতিবাদী মুখ, তাকে যারা হত্যা করলো সেই হত্যাকারী কারা তার জন্য কিন্তু কোনো দাবি নাই। বড় অদ্ভুত ব্যাপার, হত্যাকারী কারা তাদের সাজা হোক, তারা কে তার জন্য কোনো দাবি নাই, কিন্তু গোটা বাংলাদেশ জ্বলছে। অর্থাৎ আমার মনে হচ্ছে হাদিকে পরিকল্পিতভাবে হত্যা করে এই বাতাবরণ তৈরি করছে শুধুমাত্র আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশকে কট্টরপন্থীদের দখলে নিয়ে আসার জন্য। এটা আমার নিজের ধারণা। কারণ হাদিকে হত্যা করলো কারা তা নিয়ে কিন্তু কোনো দাবি নেই, তা নিয়ে কোনো আন্দোলন নেই। কেন হাদি খুন হয়ে গেল তা নিয়ে তার কোনো প্রতিবাদ নেই, কোনো জিজ্ঞাসা নেই। কিন্তু একের পর এক সংবাদ মাধ্যমের অফিস জ্বলছে, একের পর এক বাড়িঘর জ্বলছে, একের পর এক যত বাংলাদেশের স্মৃতি সব ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, এবং একটা হিন্দু যুবককে যেভাবে টাঙিয়ে মেরে আগুন লাগিয়ে দেওয়া হলো, আমার অবাক লাগছে। এই রাজ্যের কোনো মানুষ কি বিশ্বাস করবে যে বাংলাদেশের মতো জায়গায় একটা হিন্দু যুবক, তার ক্ষমতা আছে যে সেখানটায় যারা প্রতিবাদী, বাংলাদেশে যারা আন্দোলনকারী তাদের বিরুদ্ধে একটা কিছু করার, একটা মুখে কথা বলার ক্ষমতা নাই, তাদের বিরুদ্ধে কি করবে? অর্থাৎ উদরপিণ্ডি বুদর ঘাড়ে পড়ছে। বাংলাদেশে একটা হিন্দু সম্প্রদায়ের ছেলেকে নৃশংসভাবে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশের আজকের কট্টরপন্থীরা তারা বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশ আগামী দিনে হিন্দুদের জন্য সুরক্ষিত নয়। এই বার্তাটা তারা কিন্তু দিচ্ছে। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সারা বাংলাদেশকে কট্টরপন্থীদের দখলে নিয়ে আসা। সেখানটায় ভোরের আলো, সেখানটায় ডেইলি স্টারের মতন বড় বড় পত্রিকার যে সমস্ত ভবন, সেখানটায় আগুন লাগিয়ে দেওয়া হলো, যারা সাংবাদিক তাদেরকে মারধর করা হচ্ছে। বাংলাদেশ এক অরাজকতার মধ্যে দিয়ে পতিত হচ্ছে, এগিয়ে চলেছে এক সম্পূর্ণ অরাজকতা। বাংলাদেশের সম্পূর্ণ অ্যানার্কি চলছে। ইউনূসের কোনো ক্ষমতা নাই। আগামী দিনে ইউনূসকে তার জায়গা থেকে সরে যেতে হবে, ইউনূসকে না দেশ থেকে পালাতে হয়, সেই অবস্থা বাংলাদেশে তৈরি হচ্ছে। পরিষ্কার কথা বলছি, বাংলাদেশের আজকের পরিস্থিতি কিন্তু আগামী দিনে আমাদের সকলের জন্য, ভারতবর্ষের সকলের জন্য দুশ্চিন্তার কারণ। এই সময় একটা কথা অন্তত বলবো যে আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা বাংলার মানুষ, আমরা যেন সেই বাংলাদেশের ঘটনার দ্বারা প্রভাবিত হয়ে আমরা যেন কোনো উত্তেজনার শিকার না হই, আমরা যেন কখনো উত্তেজিত না হই, আমরা যেন কখনো হিংসার আশ্রয় না নিই, এটা নিশ্চয় আমার দাবি থাকবে। কিন্তু বাংলাদেশের আজকের ঘটনায় বা যে ঘটনা ঘটছে তাতে আমি অবশ্যই উদ্বিগ্ন বলে মনে করছি।
দাদা, প্রধানমন্ত্রী আছেন, তার শিল্প নিয়ে, শিল্পকে সামনে এখানে নিয়ে আসা, শিল্পকে সামনে এখানে নিয়ে আসা।
কি নিয়ে? আর এতদিন পর শিল্প করে কি হবে? ভোটের শিল্প করুন এখন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভোটের শিল্প করতেছে, তিনি ভোটের শিল্পী। না তো ভোটের আগে শিল্প নিয়ে তার মাথা ব্যথা হবে কেন? দেশের শিল্প উঠে গেল। এই ভারতবর্ষ থেকে বড় বড় কোটিপতিরা, বড় বড় যারা ধনবান ব্যক্তি, বড় বড় যারা কর্পোরেট হাউস, তারা এ দেশ থেকে বিজনেস অর্থাৎ ব্যবসার চাটি বাটি উঠিয়ে বাইরের দেশে চলে যাচ্ছে। এমনই ভারতবর্ষের আজকে ব্যবসার অবস্থা বা শিল্পের অবস্থা। এ দেশ থেকে শিল্প গুটিয়ে বাইরের দেশে চলে যাচ্ছে। একটা ডলারের এগেনস্টে একানব্বই টাকা আমাদের আজকের দিনের হিসাব, একানব্বই বিরানব্বই টাকা, যা ভারতবর্ষের ইতিহাসে কখনো হয়নি স্বাধীনতার পর থেকে। যখন মনমোহন সিং এর আমলে ষাট না বাষট্টি টাকা হয়েছিল, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আজকে প্রধানমন্ত্রী বলেছিলেন যে মনমোহন সিং এর আমলে আমাদের টাকা হয়তো আইসিইউতে চলে যাবে। আমি তো বলছি আজকে সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে ভারতবর্ষের টাকার মূল্য আইসিইউতে নয়, কোমাতে চলে গেছে।
মুখ্যমন্ত্রী এক ডাক্তারি মহিলা ডাক্তার তার হিজাব ধরে টানছেন এবং সেই মহিলাকে ঝাড়খণ্ডের স্বাস্থ্যমন্ত্রী তিনি বলছেন তার ঝাড়খণ্ডের চাকরি দেবেন, নিরাপত্তা দেবেন। এই গোটা বিষয়টা।
দেখুন, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তিনি যে আচরণটা করেছেন সারা ভারতবর্ষ জুড়ে তার নিন্দা হয়েছে। একটা মহিলার সেখানে সম্ভ্রমে তিনি হাত দিয়েছেন। দেশের এত বড় একজন নেতা।